আপু, 33 আর 77 কত হয়?
33 আর 77।
ভালো করে হিসাব করেন। আমি কিন্তু এই পর্যন্ত একবারও বলি নাই যে 33 আর 77 যোগ করলে কত হয়, আমি কিন্তু বলি নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধিলড়াইয়ের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি নতুন একটি প্রতিযোগী এক আপু। আপু, আপনার নাম কি?
ইয়াসমিন আক্তার নূপুর।
কি করেন আপনি?
আমি জব করি।
জব করেন, আচ্ছা। তো আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি ধাঁধা প্রশ্ন থাকবে, অ্যান্সার গুলো দেওয়ার চেষ্টা করবেন। তিনটে অ্যান্সার সঠিক হলে আপনার জন্য আমার পক্ষ থেকে গিফট আছে। রেডি আপনি?
হ্যাঁ।
ওকে, আমরা শুরু করি। তার আগে, ধাঁধা যাওয়ার আগে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট সাভার, নবীনগর, নিরিবিলি। আমার বাড়ি হলো নিরিবিলি।
আচ্ছা, আপনি আর কি সাভারেরই মেয়ে?
জি।
আমি একটু তাহলে, আপনার জেলা হচ্ছে ঢাকা। ঢাকা কিসের জন্য বিখ্যাত জানেন?
তা তো আমি বলতে পারবো না।
ঢাকার মানুষ ঢাকা কিসের জন্য বিখ্যাত জানে না। দর্শক শ্রোতা, আপনারা বলে যাবেন ঢাকা কিসের জন্য বিখ্যাত। তো আমরা সরাসরি ধাঁধাতে চলে যাই। প্রথম প্রশ্ন, তিনটি হরিণ 1 টাকা, তাহলে একটা দোয়েল কয় টাকা?
তিনটি হরিণ 1 টাকা আর একটা দোয়েল 2 টাকা, তার মানে একটা হরিণে
তাহলে দুইটা, একটা দোয়েল কয় টাকা হবে?
2 টাকাতেই হবে।
কেন 2 টাকা হবে?
2 টাকাতেই তো একটা দোয়েল ওই 2 টাকার
2 টাকার নোটের উপর থাকে। Right answer. তো সেকেন্ড প্রশ্ন যাচ্ছি। আপু, গোসল করেন?
জি, অবশ্যই।
সপ্তাহে করেন না মাসে করেন?
হ্যাঁ, প্রতিদিন করি।
প্রতিদিনই করেন?
জি।
আচ্ছা, গোসল করার সময় কোন জিনিসটা ছোট হয়?
সাবানটা।
শিওর সাবান?
জি, সাবানটা।
এই আপু অনেক চালাক, সাবান। তো 3 নাম্বার প্রশ্ন, মানুষ অনেক কিছু চুরি করে, ঠিক আছে, কিন্তু মানুষ একটা পোকার খাবার চুরি করে, বলতে হবে এটা কোন পোকার খাবার চুরি করে?
জি। কোন প্রকার?
আমরা একটা পোকার খাবার চুরি করে খাই।
এটা হলো চিনি।
চিনি?
জি।
না, চিনি তো পোকারাই তো আমাদের খাবার চুরি করে চিনি, কিন্তু আমরা চুরি করি।
মধু। মধু, মধু।
কিভাবে বলেন তো মধু?
কেন, মধু ওঠা মৌমাছিতে থাকে, ওটাই তো আমরা চুরি করে খাই।
ডাকাতি করে খাই দৌড়তে গেলে। তো তিনটার ভিতরে তিনটা আনসার রাইট, আপনি অলরেডি বিজয়ী। আমাদের নিয়ম যেমন পাঁচটা প্রশ্ন করে থাকে। 4 নম্বর প্রশ্ন, কোন ড্রাইভার গাড়ি চালায় না?
স্ক্রুড্রাইভার তো গাড়ি চালায় না, মানে আমার ঠিক আছে।
রাইট অ্যান্সার, স্ক্রুড্রাইভার গাড়ি চালায় না। তো লাস্ট প্রশ্ন আপু, 33 আর 77 কত হয়?
33 আর 77।
ভালো করে হিসাব করেন।
আমি কিন্তু এই পর্যন্ত একবারও বলি নাই যে 33 আর 77 যোগ করলে কত হয়, আমি কিন্তু বলি নাই।
110 যোগ আমি তো যোগ করি নাই।
আমি যোগ করতে বলি নাই। তো কি করছেন?
আমি তো হিসাব করছি।
যোগ করেন, হিসাব করছে। দর্শক, অ্যান্সার কিন্তু ভুল। তো দর্শক অ্যান্সারটি দিয়ে যাবেন। তো আপু, কেমন লাগছে ধাঁধা খেলে?
খুব ভালো লাগছে।
আমি দেখছি আপনি টিকটক করতেছিলেন।
জি।
অর্থাৎ আপনি একজন টিকটকার।
জি জি জি।
আপনার হাজবেন্ড আছে?
না না।
বয়ফ্রেন্ড আছে?
জি, বয়ফ্রেন্ড আছে।
আপনাকে যদি বলি টিকটকার ছেড়ে দেবেন নয়তো বয়ফ্রেন্ড ছেড়ে দেবেন, কোনটা রাখবেন?
আসলে কি বয়ফ্রেন্ডটা ছাড়া যাবে না, কিন্তু ও হলো জীবন সঙ্গী।
টিকটক?
টিকটক ওটা মনে করেন মজার জন্য করি।
ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন?
ওটা ছেড়ে দেওয়া।
আপুর আর কি লয়াল আছে, চলে। তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে। আপু, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আপনি কিন্তু বিজয়ী হয়েছেন আবার, জানেন? আপুর জন্য ছোট্ট একটি গিফট আছে আমার পক্ষ থেকে, একটি pen.
Thank you, thank you.
একটু তাহলে।